যেখানে সারা বিশ্বের বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়, সেখানে আমরা কিছু রাজনৈতিক দল আর কিছু অর্থনীতিবিদের বিশ্লেষণ শুনলে মনে হয় যে আমরা বাংলাদেশ যাচ্ছি দ্রুত গতিতে কোন পথে, আর তারা কথা বলছে, হাঁটছে অন্য পথে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই হাজার তেইশ সালের তিন আগস্ট স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের প্রথম সভায় আমাদের কি পনেরোটি ক্ষেত্র উনি নির্দেশনা দিয়েছেন। সেই অনুযায়ী আমাদেরকে প্রত্যেকটি স্তম্ভের আমরা কবে কখন ছাব্বিশ সালে আমরা কি করব, একত্রিশ সালে কি করব, একচল্লিশ সালে আমাদের চূড়ান্ত টার্গেট কি হবে, তার একটি action plan, time frame, job distribution এবং উইথ বাজেট একটা সমন্বিত দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী, স্বল্পমেয়াদী পরিকল্পনা দিয়েছেন। সেই কারণেই মাননীয় স্পিকার, আজকে আপনার মাধ্যমে দেশবাসী এবং মাননীয় সংসদ সদস্য মহোদয়দের কাছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশের ভিশন, নাগরিকদের এবং সাথে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ইকোসিস্টেম, সাথে আমাদের নলেজ ইকোসিস্টেম, সাথে আমাদের ইনভেস্টমেন্ট ইকোসিস্টেম কেমন হবে সেটি মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন। মাননীয় স্পিকার, আমি শুধু এখানে ইনভেস্টমেন্ট ইকোসিস্টেমের জায়গায় আমি এক মিনিট সময় নিয়ে বলতে চাই, যেটি আজকেই the Business Standard News dot net তারা খবর ছাপিয়েছে। এটা আমাদের সরকারের কোনো বরাত দিয়ে উৎস থেকে নয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার।
পাঁচ মিনিট বলবেন।
এখানে মাননীয় স্পিকার, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আইএফসি, যেটি ওয়ার্ল্ড ব্যাংকের প্রাইভেট একটি অর্গানাইজেশন, তারা কিন্তু বাংলাদেশে বাংলাদেশে তারা বিগত পঞ্চাশ বছরে যে ওয়ার্ল্ড ব্যাংক আইএফসির যে বিনিয়োগ, সেটা যে কতটুকু সফল হয়েছে সেই বিষয়ে ছোট্ট একটা বিষয় মাননীয় স্পিকার আমি আপনার সামনে তুলে ধরতে চাই। আসলে এই নিউজ আইটেমটি মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন এবং আমাকে পাঠিয়েছেন, এবং আমি পুরোটা যখন পড়লাম মাননীয় স্পিকার, এটা একটা আশ্চর্য ব্যাপার। আমি ইংলিশে যদি একটু বলি, We are bullish on Bangladesh's investment potential, I F C South Asia Director Fakhouri বলেছেন। এবং উনি বলছেন, the I F C, the private sector arm of World Bank Group, is in its fifty year partnership with Bangladesh made a cumulative financing of eight billion dollars. মাননীয় স্পিকার, এখানে তারা বলছে যে এইখানে বাংলাদেশের যে সম্ভাবনা, সেইখানে তারা বলছে, the International Monetary Fund I M F is expressing confidence, we also see things as good sign. অর্থাৎ উনি বলছেন, he said one cannot ignore how Bangladesh has been one of the biggest success stories in terms of really overcoming, making remarkable strides in poverty alleviation and sustaining economic growth for a long period. মাননীয় স্পিকার, এইটাই হচ্ছে বাংলাদেশের স্মার্ট ইকোনমির সম্ভাবনার জায়গা।